আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস অ্যান্ড হ্যাচারী খুলনা 0 পয়েন্ট থেকে আমি কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন একদিন বয়সের ফ্রান্সের সেই বিখ্যাত পেকিন স্টার ১৩ হাঁসের বাচ্চাগুলি আমরা এইমাত্র হ্যাচারি থেকে এনে আমরা এখন খাবার পানি দিচ্ছি। তারপরে যাদের অর্ডার আছে সে অনুপাতে আমরা ডেলিভারি করব। পেকিন স্টার হাঁসের বাচ্চা কিন্তু এখন খুব রিয়ার এবং খুব কম পাওয়া যায় এবং সারা বাংলাদেশে কিন্তু হাতে গোনা 3-4টে কোম্পানি কিন্তু এর প্রোডাকশন করছে, আর বাকি কিন্তু সব তাদের কাছ থেকে নিয়ে সার্ভিস দিচ্ছে এবং তাদের কাছ থেকে নিয়ে প্যারেন্টস করছে, কিন্তু ভালো ফলাফল হচ্ছে না। একমাত্র এই 3-4টে কোম্পানির মালই কিন্তু ভালো হচ্ছে, ডিজে কোম্পানি, চাঁদ কোম্পানি, আরও অন্যান্য কোম্পানি। আমরা এ যাবৎকাল পেকিন স্টার যত ডেলিভারি দিছি তত আমাদের কিন্তু কাস্টমার বাড়ছে, কারণ 100-এ 100% আপনার কিন্তু ভালো ফলাফল আসছে। 45-47 দিনে 3 কেজি 3.5 কেজি পর্যন্ত ওজন চলে আসছে এবং এর মর্টালিটি খুবই কম আসছে। কিন্তু বর্তমান আবহাওয়ার সমস্যার কারণে অনেক জায়গায় মর্টালিটি রিপোর্ট আসে, কিন্তু বাট তারপরেও কিন্তু মানুষ কিন্তু নিচ্ছে এবং চলছে। এবং এই পেকিন স্টার কিন্তু হাঁসের মাংসটাও কিন্তু খুব টেস্টি। দেখুন বাচ্চাগুলো কত সুস্থ সবল, এই এত গরমের মধ্যেও দেখুন দেখুন বাচ্চাগুলো কত সুন্দর সুস্থ সবল, এই যে খাবার খাচ্ছে, এই যে ওষুধ পানি দিয়ে এগুলো খাচ্ছে। তারপর আমরা ডেলিভারি করব কিছু সময় পরে। আপনাদের যাদের সুস্থ সবল অরিজিনাল ফ্রান্সের বিখ্যাত পেকিন স্টার ১৩ জাতের হাঁসের প্রয়োজন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি খুলনা 0 পয়েন্টে সেই বাচ্চাগুলি সংগ্রহ করতে পারবেন। জি দেখুন, অরিজিনাল পেকিন স্টার ১৩ হাঁসের বাচ্চা। যারা ভিডিওটি নতুন দেখছেন অবশ্যই সাবস্ক্রাইবার করে আমাদের সাথে থাকবেন, আর যারা পুরাতন আছেন অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুল করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফিজ। জি বন্ধুরা দেখুন, আপনাদেরকে ভালোভাবে দেখাচ্ছি।